সম্প্রতি মুর্শিদাবাদ নামটা সারা ভারতবর্ষের সংবাদ শিরোনামে উঠে এসেছে, কারণ মুর্শিদাবাদে কিছুদিন আগে বেছে বেছে হিন্দুদের উপর নির্যাতন করা হয়েছে। কাশ্মীরেও বেছে বেছে হিন্দুদের খুন করা হয়েছিল। কি বাংলাদেশের বর্ডার আর কি পাকিস্তানের বর্ডার, একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। সে কাশ্মীর হোক আর মুর্শিদাবাদ হোক, টার্গেট একটাই, হিন্দু নিধন। মুর্শিদাবাদে বেছে বেছে হিন্দুদের বাড়ি ঘরদোর আগুনে পুড়িয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, দোকানপাটগুলো ভাঙচুর করা হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে, মন্দির ভাঙচুর করা হয়েছে, মন্দির থেকে মূর্তিগুলোকে বাইরে এনে আছাড় মেরে ভাঙা হয়েছে। এমনকি সেই সময় সেখান দিয়ে যে গাড়িগুলো যাচ্ছিল সেই গাড়িগুলোকে থামিয়ে জিজ্ঞাসা করা হয়েছে তারা হিন্দু না মুসলমান। হিন্দু হলে সেই গাড়ি ভাঙচুর করা হয়েছে। এসব ভিডিও প্রকাশ্যে এসেছে। মুর্শিদাবাদে একই পরিবারের দুজনকে কুপিয়ে খুন করা হয়েছে। তারা সম্পর্কে বাবা ছেলে, হরগোবিন্দ দাস, চন্দন দাস। তাদের কি দোষ? তাদের দোষ এক তো তারা হিন্দু, দ্বিতীয় দোষ তারা মাটির প্রতিমা তৈরি করত। ইসলামে মূর্তি নিষিদ্ধ, অতএব তাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। যুক্তি হিসাবে কি বলা হচ্ছে? যে মুর্শিদাবাদ মুসলিম সংখ্যাগরিষ্ঠ জেলা, তাতে কি হয়েছে? মুর্শিদাবাদ আর মালদা তো চিরকালই মুসলিম সংখ্যাগরিষ্ঠ জেলা। মুসলিম সংখ্যাগরিষ্ঠ হলেই সেখানে হিন্দুরা সংখ্যালঘু হলেই সেখানে হিন্দুদের নিধন করতে হবে, এটা কোনো যুক্তি হলো? মালদা আর মুর্শিদাবাদ চিরকালই মুসলিম সংখ্যাগরিষ্ঠ জেলা। আমরা যদি দেখি যে উনিশশো একচল্লিশ সালে তখন মুর্শিদাবাদের মুসলমান জনসংখ্যা ছিল প্রায় সাতান্ন শতাংশ, আজকে সেটা সাতষট্টি শতাংশ বা তার আশেপাশে। যদি মালদার কথা ধরি, সেখানে উনিশশো একচল্লিশ সালে মুসলিম জনসংখ্যা ছিল ঊনপঞ্চাশ শতাংশ, আজকে বাহান্ন শতাংশের আশেপাশে। এই দুটি জেলাই বাংলাদেশের লাগোয়া জেলা। সেই বাংলাদেশ যে উনিশশো একাত্তর সালের আগে পূর্ব পাকিস্তান নামে পরিচিত ছিল, ভারত বিভাজনের পর পাকিস্তান সৃষ্টি হয় আর সেই পাকিস্তানের একটা প্রদেশ হয় পূর্ব পাকিস্তান। যেহেতু মালদা আর মুর্শিদাবাদে মুসলিম সংখ্যাগরিষ্ঠ ছিল, সেহেতু ধরে নেওয়াই হয়েছিল যে ভারত বিভাজনের সময় মালদা আর মুর্শিদাবাদ পূর্ব পাকিস্তানে ঢুকে যাবে, অর্থাৎ পাকিস্তানে ঢুকে যাবে, কারণ সেই জেলা দুটো মুসলিম সংখ্যাগরিষ্ঠ। একইভাবে ধরে নেওয়া হয়েছিল যে খুলনা ভারতবর্ষে ঢুকবে, কারণ খুলনা ছিল হিন্দু সংখ্যাগরিষ্ঠ। আর বরিশাল, বরিশাল হিন্দু সংখ্যাগরিষ্ঠ ছিল না ঠিকই, কিন্তু সেখানে বড় বড় ধনী বনেদি হিন্দুরা বাস করতেন। সেই অর্থে একটা আশা ছিল যে বরিশালও হয়তো ভারতবর্ষে ঢুকবে। আর পার্বত্য চট্টগ্রাম, যেখানে হিন্দু আর বৌদ্ধ মিলিয়ে সেই সংখ্যাটা ছিল মুসলমানদের সংখ্যার থেকেও বেশি, তাই ধরে নেওয়া হয়েছিল যে পার্বত্য চট্টগ্রামও ভারতবর্ষে ঢুকবে।
কিন্তু এটা মানুষের অনুমান, কারণ তখন তো এরকম টেলিভিশন, সোশ্যাল মিডিয়া এসব ছিল না। তখন কি ছিল? শুধু খবরের কাগজ আর রেডিও। তাও রেডিও কোথায়? সেই প্রত্যন্ত গ্রামে বা মফস্বলে যারা ধনী বড়লোক তাদের বাড়ি হয়তো দু একটা রেডিও, আর খবরের কাগজ, আজকের কাগজ হয়তো দুদিন পর গিয়ে গ্রামে বা মফস্বলে পৌঁছাচ্ছে। এই রকম পরিস্থিতিতে মানুষের কাছে খবর পৌঁছাতো না। মানুষ আন্দাজ করে নিয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট যেদিন ভারত স্বাধীন হয়, যখন সারা ভারতবর্ষ স্বাধীনতার আনন্দে মেতে আছে, তখন এক টুকরো বিপরীত ছবি মুর্শিদাবাদে দেখা গেছিল। মুর্শিদাবাদের বহরম এবং অন্যান্য কিছু অঞ্চলে পাকিস্তানের পতাকা তুলে দেওয়া হয়েছিল। কারা তুলেছিল বড় কথা নয়, কেন তুলেছিল সেটাই বড় কথা। কারণ সবাই ধরেই নিয়েছিল যে মুর্শিদাবাদ এবং মালদা পাকিস্তানে ঢুকে যাচ্ছে। তখন মুর্শিদাবাদের পরিস্থিতি কী ছিল? মানে থমথমে চারিদিক, মানুষ ভয়ে কাঁটা হয়ে আছে, বাইরে বেরোচ্ছে না, দোকানপাট বন্ধ, কারণ একটা অনিশ্চিত, তারা জানে না যে তারা শরণার্থী হবে না তারা দাঙ্গায় মারা যাবে, কেউ কিছু বুঝতেই পারছে না। সেই তখন মুর্শিদাবাদে পাকিস্তানের পতাকা উঠেছিল বহরমপুরে এবং অন্যান্য কিছু জায়গায় মালদাতেও উঠেছিল। একইভাবে পার্বত্য চট্টগ্রামে ভারতের পতাকা তুলে দেওয়া হয়েছিল, কারণ ধারণাই ছিল যে পার্বত্য চট্টগ্রাম ভারতবর্ষে ঢুকছে। খবর এলো কবে? দুদিন পর, সতেরোই আগস্ট। এই যে ভারত বিভাজনের যে সীমারেখা, সেই ভার ব্রিটিশ সরকার দিয়েছিল সিরিল র্যাডক্লিফ নামক একজন ব্রিটিশ ব্যারিস্টারের উপর। এই র্যাডক্লিফের ভারতবর্ষ সম্পর্কে কোনো ধারণাই ছিল না, সে জীবনে ভারতবর্ষে আসেনি। ভারতবর্ষের ভূগোল, ইতিহাস, ভারতবর্ষের সামাজিক ব্যবস্থা কেমন সে কিছুই জানে না। অথচ তার উপরেই ব্রিটিশ সরকার ভার দিয়ে দিল, কারণ ব্রিটিশ সরকার মনে করলো যে সেই সবথেকে যোগ্য ব্যক্তি, না সে মুসলমান না সে হিন্দু। তাকে দুটো কমিটির মাথায় বসিয়ে দেওয়া হলো। একটা কমিটি সে ভাগ করবে বাংলা আর পাঞ্জাবের সীমানা, আর একটা কমিটি সারা ভারতবর্ষের বাকি ভারতবর্ষের সীমানা ভাগ করবে। এই দুটো কমিটিতে সদস্য করা হলো দুজন করে মুসলিম আর দুজন করে হিন্দুকে, আর দুটো কমিটির মাথায় র্যাডক্লিফকে বসিয়ে দিয়ে নাম দেওয়া হলো র্যাডক্লিফ কমিশন। তাকে বলে দেওয়া হলো যে তোমার হাতে সময় আছে মাত্র পাঁচ সপ্তাহ, এই পাঁচ সপ্তাহের মধ্যে তুমি এই সীমানা ভাগ করে দেবে। আর তাকে তিনটে পয়েন্ট দেওয়া হলো। একটা হলো যে ধর্মভিত্তিক জনগণনা, দ্বিতীয় হলো যে প্রশাসনিক সুবিধা, আর তৃতীয় হলো যোগাযোগ ব্যবস্থা। যোগাযোগ ব্যবস্থা বলতে নদীপথ, রেলপথ, বন্দর, এগুলো কাছাকাছি কেমন আছে সেই মতন ভাগ করতে হবে।
তো র্যাডক্লিফ সতেরোই আগস্ট যখন রেডিওতে ঘোষণা করলো যে মালদা এবং মুর্শিদাবাদ ভারতবর্ষে ঢুকে গেছে, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম সহ খুলনা, বরিশাল এগুলো পাকিস্তানে ঢুকে গেছে, অর্থাৎ পূর্ব পাকিস্তানের অঙ্গ হয়ে গেছে, তখন সারা বাংলা, সারা বাংলা কেন, সারা ভারতবর্ষ চমকে উঠল। এটা তো হওয়ার কথা ছিল না। যুক্তি হিসাবে কি বলা হলো যে শুধু ধর্ম দেখলে হবে না, কৌশলগত দিকও দেখতে হবে, অর্থাৎ নদীপথ, রেলপথ, বন্দর এইগুলো কার কাছে সেই মতন ভাগ করা হয়েছে, অর্থাৎ ব্যবহারিক দিক থেকে এটাই সঠিক সিদ্ধান্ত, এই বিভাজনটাই সঠিক সিদ্ধান্ত। ফলাফল কি হলো? রাতারাতি বাংলা এবং পাঞ্জাবে দু কোটি মানুষ উদ্বাস্তু হয়ে গেল, শরণার্থী হয়ে গেল, নিজ ভূমে পরবাসী হয়ে গেল। আর বিভাজনের আগে এবং পরে দাঙ্গায় প্রায় কুড়ি লক্ষ মানুষের প্রাণ চলে গেল। উনিশশো ছেচল্লিশ সালের ক্যালকাটা কিলিং, নোয়াখালী দাঙ্গা, উনিশশো পঞ্চাশ সালের খুলনা বরিশালের দাঙ্গা কত মানুষের প্রাণ ছিনিয়ে নিল। বস্তুত সারা পৃথিবীর ইতিহাস খুঁজলে একটা দেশ বিভাজনের মধ্য দিয়ে এত বড় মানবিক বিপর্যয়ের উদাহরণ আর খুঁজে পাওয়া যাবে না। শুধুমাত্র ধর্ম, সম্প্রদায়, জাতি নিয়ে মেতে থাকা কিছু মানুষ সারা জীবন এই পৃথিবীর মানুষদের ভুল বুঝিয়ে আসছে। এটাই তাদের অর্থ উপার্জনের একমাত্র রাস্তা। তাই তারা সমস্ত মানুষকে ভুল বুঝিয়ে তাদের স্বার্থ সিদ্ধি করে নেয়। আজকের মুর্শিদাবাদ সেই ফাঁদেই পা দিয়েছে। ইতিহাসের পাতায় এরকম প্রচুর অজানা কাহিনী আছে যা অনেকেই জানেন না। আমাদের প্রচেষ্টা থাকবে ভবিষ্যতে এই চ্যানেলের মাধ্যমে সেইগুলো আপনাদের সামনে উপস্থাপন করবার। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলোকে অনুগ্রহ করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।